আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hardware Plus BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আছি আজকে আপনাদের সাথে। বেশ কিছু মেইন দরজার টুইন লক আপনাদের আমি দেখাবো। এগুলোর দরদাম কেমন হবে, কোয়ালিটি কেমন হবে সে সম্পর্কেও আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি মনে করেন যে মানে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমরা প্রত্যেকটা আইটেমের ছবি পাঠাবো আপনাদের, চাইলে শর্ট ভিডিও পাঠাবো। আপনারা যদি চান যে আপনারা সরাসরি ভিডিও কলে কথা বলবেন তাও পারবেন। আমরা আপনাদের যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে মেইন দরজার লক, বেডরুমের লক, গোলতালা, হ্যাজবোল্ট, কবজা, সিটকানি, পর্দার মালামাল সহ সকল ধরনের হার্ডওয়্যার আইটেম অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আর আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, বাংলাদেশের সকল প্রান্তে আমরা একদম এক দামে বিক্রি করি। যদি আপনি আমার দোকানে আসেন তাহলে যে দাম পাবেন, যদি অনলাইনে কেনাকাটা করেন একই দামে সবাই কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমি আজকে প্রথমে আপনাদের যে লকটা দেখাচ্ছি, লকটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের, যাদের ডাবল ডোর কিংবা সিঙ্গেল ডোর, দরজার থিকনেস 1.5 ইঞ্চি থেকে 1.75 ইঞ্চির মধ্যে এবং দরজা আপনার 38 ইঞ্চি মানে প্রস্থে থাকবে, তারা চাইলে কিন্তু এই লকগুলো লাগাতে পারবেন। এই লকটা ভিতরের যে বডি পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, আর এটা এক্সট্রা টুইন লক দেওয়া আছে। এখানে একটা এক্সট্রা টুইন দেওয়া আছে, যেটাকে আমরা এক্সট্রা সিকিউরিটি বলি আর কি, এক্সট্রা সিকিউরিটি দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে। টোটাল 5টা ঘাট বেরোবে, প্রত্যেকটা ঘাট এসএস এর মধ্যে। লিভার আর চাবি থাকবে হচ্ছে কম্পিউটারাইজ কি এবং পিতলের লিভার চাবি। তো আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। দেখেন এখানে দাম লেখা আছে 3500 টাকা, 3500 টাকা অনলি। আপনারা 3500 টাকা হলে এই লকটা নিতে পারবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে, মিরর একটা ব্ল্যাক, চমৎকার। আপনি হয়তো মানে এর মধ্যে আপনি ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছেন, এতটাই চকচকে যে একদম আয়নার মতো পরিষ্কার। আর সাইড দিয়ে গোল্ডেন কালারের কাজ করার কারণে লকটা আরো সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 3550 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে 3400 টাকা দাম পড়বে, 3400 টাকা, কফি কালারের মধ্যে। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিলেরই থাকছে, লিভার চাবি থাকছে পিতলের, এক্সট্রা টুইন দেওয়া আছে। চাইলে আপনারা কিন্তু এই লকটাও দেখতে পারেন। এটা হচ্ছে ARS 70 একটি লক, মেড ইন চায়না, একদম মিডিয়াম কোয়ালিটির লক চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। যাদের বাজেট কম আছে, যারা মেইন দরজায় মোটামুটি একটা ভালো লক লাগাতে চান, তারা কিন্তু চাইলে এই লকটাও দেখতে পারেন। দাম পড়বে 3400 টাকা অনলি। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি, এই লকটা হচ্ছে মিরর ব্ল্যাকের মধ্যে, সাইড দিয়ে গোল্ডেন কালার দিয়ে কাজ করা আছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল ইউজ করা আছে, লিভার চাবি ইউজ করা আছে পিতলের। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমেই থাকবে বরাবরের মতো। ঘাটগুলো বেরোবে হচ্ছে স্টেনলেস স্টিলের। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। দাম পড়বে 3550 টাকা অনলি। আমি এখন যে লকটি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে কফি কালারের মধ্যে একটা লক। যাদের দরজার থিকনেস 1.5 ইঞ্চির মধ্যে আছে বা 1.5 ইঞ্চির একটু ওভার আছে, তারা চাইলে কিন্তু এই লকগুলো মেইন দরজায় লাগাতে পারেন। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমেই থাকছে। ঘাটগুলো বেরোবে এসএস এর, ভিতরে বডি পার্টটা এসএস এর, আর লিভার চাবি হচ্ছে পিতলের। আপনারা চাইলে কিন্তু কফি কালারের মধ্যে এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 3400 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি, এটা হচ্ছে এটাও টুইনের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে, ইজি মেড ইন চায়না। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন, মোটামুটি যথেষ্ট ভালো হবে, মোটামুটি না আসলে যথেষ্ট ভালো মানের একটা লক, চমৎকার একটা কালার, এবি কালারের মধ্যে। চাইলে কিন্তু এই লকটা আপনারা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই লকটি। লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, গার্ডগুলো বেরোবে স্টেনলেস স্টিল। চাইলে আপনারা কিন্তু এই লকটা দেখতে পারেন। দুটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুটা লকের যে কোনোটা দেখতে পারেন। দাম পড়বে 5000 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি, এটা হচ্ছে RS70 একটি লক, মেড ইন চায়না। যথেষ্ট ভালো মানের একটি লক, যথেষ্ট ভালো মানের একটি লক। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সফট একটা টুইন ইউজ করা হয়েছে। ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে লিভার চাবি থাকবে পিতলের। আর এই ঘাটগুলো, এই বডিটা হবে স্টেনলেস স্টিলের, এই ঘাটগুলো স্টেনলেস স্টিলের। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 5000 টাকা অনলি, 5000 টাকা অনলি। আর শুধু দর্শক, আমি কিছু কথা আপনাদের বলে রাখি। আপনারা আমাদের কাছে আইটেমগুলো পছন্দ হওয়ার পরে অনলাইনে নিয়ে নিলেন, নেওয়ার পরে যদি মনে হয় আপনাদের যে কোনো একটা আইটেম আপনাদের পছন্দ হচ্ছে না, আপনারা চাইলে কিন্তু সেই আইটেমটা আমাদের ফেরত দিয়ে আবার পছন্দ করে আইটেম নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমার ওই আইটেমটা আর নেয়ার নাই, তো আপনি কিন্তু চাইলে ওই আইটেমটা আমাকে ফেরত দিয়ে একদম ক্যাশব্যাক নিতে পারবেন। আপনার হতেই পারে কোনো একটা আইটেম পছন্দ হয়নি, এরকম হতে পারে। যদি সেক্ষেত্রে এরকম হয় যে আপনি পছন্দ করছেন না, তাহলে কিন্তু আমরা ওই আইটেমটা ফেরত নিয়ে আপনাকে ক্যাশব্যাক করে দেবো ইনশাআল্লাহ। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এখানে সুন্দর করে মেরুন কালার দিয়ে কাজ করা, খুবই চমৎকার লকটা। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, দেখতে পাচ্ছেন এখানে ডাবল লকিং সিস্টেমে আছে। টোটাল 5টা ঘাট বেরোবে, ভিতরের বডি পার্টটা হচ্ছে স্টেনলেস স্টিলের। চাইলে আপনারা কিন্তু এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 6000 টাকা অনলি, 6000 টাকা অনলি।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটা হচ্ছে আপনার ARS 70 একটি লক, মেড ইন চায়না, যথেষ্ট ওয়েটি মজবুত একটি লক, চাইলে আপনারা দেখতে পারেন। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমেই থাকছে। চাইলে আপনারা এই লকটাও কিন্তু দেখতে পারেন। এই লকটা অ্যান্টিক কালারের মধ্যে, চাইলে দেখতে পারেন। লকটা যথেষ্ট ভালো হবে। লকটার দাম পড়বে ৫,৫০০ টাকা অনলি। আর আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের ১,০০০ স্কোয়ার ফিটের দোকান, আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরে আইটেমগুলো কিনতে পারেন। চাইলে অনলাইনেও নিতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব অনলাইনে আপনাদের আইটেমগুলো সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে এইচটি জার্মানি। যদিও এখানে দেখেন সুন্দর করে খোদাই করে লেখা আছে, একটু দেখিয়ে দিই আমরা। এখানে লেখা আছে এইচটি জার্মানি, কিন্তু যেহেতু লকটা চায়না থেকে এসছে আমরা এটাকে চায়নাই বলবো। তো এই লকটা মেড ইন চায়না, কিন্তু একদম হাই কোয়ালিটি একটা লক, চমৎকার একটা কোয়ালিটি। স্যার ভিতরে যান, একদম হাই কোয়ালিটি একটা লক। ভিতরের ঘাট মানে এক্সট্রা টুইন দেওয়া আছে, এক্সট্রা টুইন এখানে দেওয়া আছে এবং ঘাটগুলো বেরোবে গোল্ডেন কালারের মধ্যে। অনেকে হয়তো এটাকে পিতল ভাবতে পারেন, আসলে এগুলো পিতল না, এগুলো হচ্ছে এসএস এর উপরে কালার করা। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিলের থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, চমৎকার একদম লেজার কাটিং কি দেওয়া থাকবে। এত সুন্দর লক এই দামে মানে আপনি কল্পনাই করতে পারেন না। চমৎকার একটা লক, খুবই চমৎকার এবং খুবই ভালো হবে। এই লকটার দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। মাত্র ৬,০০০ টাকা হলে আপনারা এই লকটা কিনতে পারেন আমাদের কাছ থেকে। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও হচ্ছে হাইটেক জার্মানি, এইচটি জার্মানি। এই লকটাতেও এক্সট্রা টুইন দেওয়া আছে, চমৎকার একদম টুইনটা কিন্তু ডিজাইন মিলিয়ে করা আছে এবং লেজার কাটিং কি মানে ইউজ করা হয়েছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। চমৎকার একটি লক এবং হাই কোয়ালিটি। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন, যারা অনলাইনে নিতে চান দেখতে পারেন। লকটা খুবই চমৎকার এবং এখানে এত সুন্দর করে গোল্ডেনের সাথে মেরুন কালার দিয়ে কাজ করা যে একদম লকটা ফুটে উঠেছে। আপনারা চাইলে কিন্তু নিঃসন্দেহে এই লকটা নিতে পারেন ইনশাল্লাহ। এই লকটার দাম পড়বে ৬,০০০ টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও হচ্ছে এইচটি জার্মানি, যদিও লেখা আছে HT Germany made in China. তো এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, টুইনটা একদম বডির সাথে মিলিয়ে করা, লেজার কাটিং কি ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরের বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে, আর লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের। চমৎকার একটি লক, কফি কালারের মধ্যে, চাইলে আপনারা কিন্তু এই লকটাও দেখতে পারেন। দাম পড়বে ৬,০০০ টাকা অনলি। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে এটিএম এর একটি লক, খুবই চমৎকার, চাইলে আপনারা এই লকটি দেখতে পারেন, কফি কালারের মধ্যে লকটা। এখানেও এক্সট্রা টুইন ইউজ করা হয়েছে, বডির সাথে মিলিয়ে টুইনের নবটা ইউজ করা হয়েছে এবং কম্পিউটারাইজড কি থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। টোটাল 5টা ঘাট বেরোবে, প্রত্যেকটা ঘাট গোল্ডেন কালারের মধ্যে করা, এটা কিন্তু এসএস এর উপরে গোল্ডেন, আমি আবারও বলছি। এবং ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। চমৎকার হাতলের মধ্যে সুন্দর করে কাজ করা আছে, খুবই চমৎকার একটি লক, চাইলে আপনারা দেখতে পারেন। দাম পড়বে ৬,৫০০ টাকা অনলি, ৬,৫০০ টাকা অনলি। আর যারা আমার দোকানে আসতে চান তাদের জন্য আমি আমার দোকানের লোকেশনটা একটু আপনাদের বলে নেই। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। যারা আসতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের এই দোকানে। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কেটি গোল্ডের মধ্যে, মানে এই কালারটার নাম হচ্ছে কেটি গোল্ড, একদম গোল্ডের মতো কালার, খুবই চমৎকার একটি লক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু কালারটা খুবই আনকমন, একদম চমৎকার একটা কালার। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে এবং এক্সট্রা টুইন দেওয়া আছে, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের, ডাবল লকিং সিস্টেমে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে ৬,৫০০ টাকা অনলি, ৬,৫০০ টাকা অনলি। এই লকটা হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে, এটা এটিএম এর made in China, ATM royal imperial. আসলে এই লকগুলো রয়্যাল ইম্পেরিয়ালের লকগুলো যথেষ্ট ভালো মানের হয়, আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন অ্যান্টিক কালারের মধ্যে, দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা অনলি। আর শুধু দর্শক, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।